ট্রেন এখন ছেড়ে দিয়েছে।
এই সামনে শুয়েছে।
হ্যাঁ, পুরো অন্ধকার আমাদের ট্রেন, কি অবস্থা, আমি লাইট জ্বালাতেই পারছি না। এই যে আলো দেখো, আলো। আমরা এখন ট্রেনে ভীষণ মস্তি করতে করতে যাচ্ছি,
মস্তি করতে করতে যাচ্ছি বটে, কিন্তু অন্ধকার করে রাখা রয়েছে, সবাই ঘুমাচ্ছে, সবাই অসুবিধা না হয়।
তো বাথরুমে ঢুকে থেকে যাবে, দরজাটা লক করবে তো দিয়ে লক করেনি।
হ্যালো, আমরা এখন নেমে গেছি। এখন বাজে 4:45। তো আমরা ট্রেন লেট করেছে, 45 মিনিট লেট করেছে। আমরা দুরন্ততে এসেছিলাম, এই যে পেছনে আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে। তো এখন আমরা এখান থেকে পুরীর দিকে রওনা দেবো, মানে আমরা এখন গাড়িতে উঠবো, কি জানি টিকারে করে যাবো পুরী সি বিচে। ওখানে গিয়ে আমাদের রুম করা নেই। তো এই যে আমাদের সব লোকজন, হাই হাই কর, হাই কর, হাই কর, হাই কর।
হাই,
হ্যাঁ, এখন একটু ফটো ফটো তুলছি।
একবার এদিকে তাকাতে ছবি তুলে নি।
এই যে আমরা এখন ফটো ফটো তুলছি। তোমাদের সাথে দেখা হবে পুরী সি বিচে গিয়ে। টাটা। এবার আমরা বেরাচ্ছি পুরীর স্টেশন থেকে, বাইরের দিকে যাচ্ছি। চলো, কত লোকের ভিড় দেখো। এখন 7 সকাল 5টা বাজে, মানে এই 5টা বাজে তো 5 মিনিট বাকি এখনো।
5টা বাজেনি।
5টা বাজতে 15 মিনিট আগে নামিয়েছে, 10 মিনিট ধরে আমরা ভিডিও বানিয়েছিলাম।
ও গাছটা কিরকম জমজম শুনতে।
যাই হোক, এখন যাচ্ছি। এখানে এখনো অনেক ট্রেন ঢোকার জন্য সব টাইমিং দিয়ে দিয়েছে। বেশ সুন্দর, আর প্রচুর ভিড়, প্রচুর, শুধু মানুষের মাথা দেখা যাচ্ছে। অ্যাকচুয়ালি স্নানযাত্রা তো, ওই জন্য এত মানুষ আরো বেশি বেশি করে আসছে। জানি না আমাদের কি আছে, আমাদের ঘর বুকিং করা নেই।
এত কিছু বলার পর
আমরা এই এত ভিড়ের মধ্যে যাচ্ছি, আমরা কি ঘর পাবো না পাবো কিচ্ছু জানি না।
তুই তো এরকম বলবি আর আমি বলবো এরকম।
যাই হোক, আমরা যাই আগে, তারপর দেখা যাবে। আমরা চললাম পুরী, খাবো মুড়ি।
হ্যালো।
হ্যালো, চলো, ইয়ে মজা। ভালোও লাগছে, প্লাস খুব ইচ্ছা করছে যে এখনই চান করতে নেমে যাই। এত সুন্দর পরিষ্কার জল, দেখো দেখো তোমরা, উফ, দূর থেকে ঢেউটা আসছে, অসাধারণ লাগছে। জানি না ফটোতে ক্যামেরাতে কতটা ক্যাপচার করতে পারলাম, কিন্তু নিজের চোখে দেখে দারুণ লাগছে। জগন্নাথ, জয় জগন্নাথ, কমেন্টে লিখে দাও।
এখানে রুম দেখা চলছে। মোটামুটি এই রুমটা আমাদের কনফার্ম হয়ে গেছিলো। তো এখানে রুমটা নিয়ে আমরা সঙ্গে সঙ্গে রেডি ফেডি হয়ে আমরা তাড়াহুড়ো করে বেরিয়ে গেছিলাম মন্দিরের উদ্দেশ্যে।
এই যে এখন আমরা চললাম পুজো দেওয়ার জন্য, সবাই রেডি হয়ে গেছে। হয়ে গিয়ে আমরা এখন টোটো ধরে যাচ্ছি মন্দিরের উদ্দেশ্যে।
এই যে আমাদের টোটো এখান থেকে নামিয়ে দিয়েছে, কারণ কালকে স্নানযাত্রা, তো আজকে আর এর বেশি টোটো যাবে না, এবার আমাদের পায়ে হেঁটে যেতে হচ্ছে। তো সবাই আমরা এখন এই পায়ে হেঁটে যাচ্ছি, মাসি মা সবাই রয়েছে এখানে, সবাই আমাদের লোকজন, সবাই আমাদের ফ্যামিলি রয়েছে, মেসো দিদিরা সবাই রয়েছে। এই যে মন্দির দেখা যাচ্ছে, একটুখানি তো পায়ে হেঁটে যেতে হবে, কারণ এখান থেকে টোটোটা যায় অনেকটাই যায়, কিন্তু আজকে যাবে না, কালকে স্নানযাত্রা বলে। তো চলো মন্দিরের সামনে গিয়ে দেখা হচ্ছে। আমরা ভিডিও করেছিলাম, যে ভিডিও করতে করতে যাচ্ছিলাম যে ঠাকুরের মন্দিরে, কিন্তু আমরা কালকে তো ঠাকুর দেখতে পারিনি, কালকে দর্শন দিতে পারিনি, তাই আজকে আমরা যাচ্ছি আবার। সবাই রেডি হয়ে গেছে, এই যে আমাদের সব মানে সবাই ফ্যামিলি মেম্বার সবাই এখন রেডি হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি। তো আজকে স্নানযাত্রা, জানি না কতদূর কতটা কি দেখতে পারবো, তো জয় জগন্নাথ বলে যাচ্ছি। কিন্তু আমার ইচ্ছা আছে মোবাইলটা আমি এখানে হোটেলে রেখে দিয়ে যাচ্ছি, তো আমি এসে আবার তোমাদেরকে জানাবো কি অবস্থায় আছে না আছে। আর যদি নিয়ে যাই তাহলে তোমাদের সাথে সেটাও শেয়ার করছি যে আমি ওখানে গিয়ে কীরকম ভিড় দেখতে পাচ্ছি বা কিছু, সেটা আমি তোমাদের সাথে সেটা শেয়ার করবো, ঠিক আছে? তো চলো আমরা এখন যাই, দেখি অটো বা টোটো কিছু পাই কিনা, তো সেটা করে যাব। তো এখন যাচ্ছি, সবাই হাঁটা লাগিয়েছি। আমাদেরকে এখন টোটো থেকে আমাদের নামিয়ে দিয়েছে। তো এখন আমরা পায়ে হেঁটে এই রোদের মধ্যে যাচ্ছি, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। তো এখন যাচ্ছি আমরা, তো দেখি কতটা কি ভিড়। অনেক দূর থেকে মন্দির দেখা যাচ্ছে, তো দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। এই যে দেখা যাচ্ছে মন্দিরের চূড়া, এই যে এখানে দেখা যাচ্ছে। তো এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি এই যে রাস্তা দিয়ে। তো যাই দেখি কিরকম ভিড়, জয় জগন্নাথ বলে। শুধু দেখো এখানে লোকের ভিড়, শুধু লোকের ভিড় দেখো তোমরা, শুধু মানুষের মাথা দেখা যাচ্ছে ওপরে জগন্নাথ, জয় জগন্নাথ। ওই দেখো এখন পুরো ওপেন দেখতে পাচ্ছি আমরা, এত সামনে আমাদের জগন্নাথ, এত মানে কি বলবো, পুরো একদম ওপেন পুরো রেখে দিয়েছে আজকে স্নানযাত্রা বলে, পুরো ওপেন রয়েছে। আর ভিড় শুধু দেখো, প্রচুর ভিড়, প্রচুর ভিড়। এই যে আমরা সব এখান থেকে এবার লাইন দেবো, মানুষের মাথা দেখা যাচ্ছে শুধু। দেখো এখানে কিভাবে মানুষকে জল দেওয়া হচ্ছে, ভিড় দেখো।
চলো চলো तुमको ले चल रहे हैं।
এখন জলটা নেওয়া হয়ে গেছে, ওখানে দাঁড়িয়ে আমরা অনেকক্ষণ ধরে জল নিয়ে নিয়েছি। তো নেওয়ার পর আমরা পুরো এই যে ভিজে গেছি, আমার জামা ফামা সব ভিজে গেছে। যাই হোক, এই যে সবাই এরা পুরো ভিজে স্নান হয়ে রয়েছে সব কটা। তো এখন আমাদের এখানে মানে সবকিছু জমা দিতে হবে, মোবাইল টোবাইল। তো আমরা এখন মোবাইল রেখে এখন যাচ্ছি ভেতরে, পুরো সামনে দিয়ে দেখতে পারবো জগন্নাথকে, কিন্তু তোমাদেরকে দেখাতে পারবো না, যতটা পেরেছি ততটা তোমাদের সাথে শেয়ার করেছি। এরপরে আবার বেরিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো টাটা।
আগে চলে এসেছি স্নানযাত্রায়।
পুজো দিয়ে চলে
তো এখন আমরা সবাই রেডি হয়েছি, এই যে সব রেডি হয়েছি। দেখো বাবা সব সি বিচ ড্রেস পরে একদম রেডি, বাবা রে বাবা। তো এখন সব আমরা যাবো সি বিচে। আমরা এলামই কটার সময়? 5:30টার সময় আমরা এলাম, আর এখন বাজে 8:30। আমরা এখন যাচ্ছি, খেয়ে দিয়ে একটু রেডি ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হয়ে তারপরে বেরালাম। এই যে আমাদের সিটিং এরিয়া, এই সিটিং এরিয়ায় আমরা সব বসে আছি। আর আমাকে দেখাতে পারছি না, কি করে দেখাবো একটু দেখাও তো। এই যে আজকে আমার ড্রেসটা এটা পরেছি, কেমন লাগছে অবশ্যই জানিও কমেন্টে। টাটা। খাদি কাপড়ের এখানে জামদানির শাড়ির মোড়ে পরে রয়েছে, কি সুন্দর। এই যে আমরা এখন সমুদ্রের ধারে, সমুদ্রের এখানটা বড্ড হেজি আসছে আমাদের ফোনে, বাট তাও তোমরা যতটা সম্ভব তোমরা দেখো কি সুন্দর লাগছে। এখানে ওপরে পূর্ণিমা চাঁদ, আর এখানে আমাদের কি সুন্দর সমুদ্রের ঢেউ। আমরা এত দূরে দাঁড়িয়ে আছি তাও আমাদের জল পুরো ভিজিয়ে দিয়ে যাচ্ছে ঢেউয়ে। বা খুব সুন্দর লাগছে, দারুণ হাওয়া দিচ্ছে, দারুণ হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগছে। দেখো তোমরা সবাই আমাদের জুগার, বেলুন চাকির মধ্যে বাটনা বাটা হচ্ছে আমাদের আজকে। আর রান্না হচ্ছে বিরিয়ানি আর চিকেন কষা। পুরীতে ঘুরতে এসেছি আমরা, বিরিয়ানি আর চিকেন কষা খাচ্ছি। কোনো মানে হয়? বেলুন চাকির মধ্যে এত মিহি বাটনা বাটা হচ্ছে, কোনো মানে হয়? এটা কি কোনো মানে? এখানে দেখতে পাচ্ছ তোমরা বেলুন চাকির মধ্যে এত সুন্দর বাটনা হচ্ছে। সব সময় ভিড়, এত সকালবেলা কত ভিড়, কোনো মানে হয়? আমরা এখন ঘুরতে যাচ্ছি মাসি পিসির বাড়ি, তারপর অন্যান্য জায়গায়। তো এখানে সবাই আনন্দ করতে করতে যাচ্ছে। আমাদের ট্রেন আজকে, কিন্তু তাও আমরা আজকে বেরিয়েছি, কিন্তু তাড়াহুড়ো করে আমরা বেরিয়ে পড়লাম। এখন বাজে 12টা, আর আমাদের 7:30টায় ট্রেন আছে। জয় জগন্নাথ বলে বেরিয়ে গেলাম, এসে হুড়মুড় করে কাজ বাজ করে একদম ফটাফট রেডি হয়ে বেরিয়ে যেতে হবে। তো চলো কোন কোন স্পটে আমরা ঘুরছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। আমরা এখন যাচ্ছি গুপ্ত বৃন্দাবনের দিকে। তো ভেতরে যাবো যখন দেখবো, একটুখানি ভিডিওটা ধর, এক সেকেন্ড দিয়ে দিলাম। এই যে আমরা যাচ্ছি এখন গুপ্ত বৃন্দাবনে। যাচ্ছি আজকে আমার ড্রেসটা ফোন নিয়ে যাওয়া যাবে।
চলো, এটা হলো গুপ্ত বৃন্দাবন। দেখো কি সুন্দর, ঢুকতেই গণেশের ফটো। বাহ।
টিকিট দাও।
কি সুন্দর জগন্নাথটা, খুব সুন্দর জগন্নাথ গুপ্ত বৃন্দাবনের ভেতরে, দারুণ।
গুপ্ত বৃন্দাবনের ভেতরটা এত সুন্দর ছিল যে কি বলবো তোমাদেরকে, ভীষণ ভালো লাগছিল। আমরা এই প্রথমবার এসেছি পুরীতে, তো আমাদের অনেকবার আসা হয়েছে কিন্তু গুপ্ত বৃন্দাবনে কখনোই আসা হয়নি। তো প্রথমবার এসে আমাদের খুবই ভালো লেগেছে। কিন্তু আমার এখানে একটা দুর্ঘটনা ঘটে গেছিলো, যেটা হচ্ছে আমাকে এখানে অনেকগুলো হনুমান মিলে তাড়া করেছিল। আমার যে ড্রেসটা পরা ছিলাম, তো সেই ড্রেসটা একটুখানি ঝুলি ঝুলি মতন ছিল, মানে কি বলবো একটুখানি আলাদা রকম মতন একটু ড্রেসটা ছিল। তো আমাকে দেখে মানে ওরা ওই মানে জামাটার মধ্যে দিয়ে ওরা খেলতে চাইছিল, তো জামার মধ্যে ওরা একেবারে এমনভাবে ঝাঁপিয়ে পড়েছিল যে কি বলবো, আমি তো ভীষণ পরিমাণে ভয় পেয়ে গেছিলাম। প্রায় 5-6টা বাঁদর না হনুমান জানি না, যাই হোক ওরা আমাকে এমনভাবে মানে আক্রমণ করেছিল বলতে পারো। তো আমি খুব ভয় পেয়ে গেছিলাম আর ভীষণ চিল্লিয়ে উঠেছিলাম। তো এই মানে গুপ্ত বৃন্দাবন দেখবো কি, আমার ওই আতঙ্কে আতঙ্কে সারা বৃন্দাবনটা আমি ঘুরেছি। এমনিতে খুবই ভালো লেগেছে আর জায়গাটা সত্যি এত ভালো। কিন্তু তোমাদের বারবার একটা কথাই বলবো, গুপ্ত বৃন্দাবন গেলে পারে তোমরা এই হনুমানের ভয়টা যেন তোমাদের যেন থাকে। আমি যেটা পেয়েছি, মানে আমি যে ভয়টা পেয়েছি সেটা তোমাদের আগে থাকতে অ্যালার্ট করে দিচ্ছি, যাতে তোমরা একটু সাবধানতা অবলম্বন করে। মানে যেখানে সেখানে লুকিয়ে থাকে এখানে হনুমান, ভীষণ ভয়ানক। আর ওরা একদম মানে যে যখন তখন আক্রমণ করে দেয়, অনেকগুলো একসাথে থাকে ওরা, ছোট বড় সব মাঝারির থেকে আরম্ভ করে সব একসাথে থাকে, ভীষণ ভয়ানক। আর সেজন্য আমি বুঝতে পারিনি যে ওখানে ওরা রয়েছে এতগুলো। আর আমি জাস্ট যেতে গেছি আর এমনভাবে মানে আক্রমণ করেছে, এই যে এখানেই রয়েছে সব কটা। বাপরে বাপ, আমার তো মানে কি বলবো, আমি ভীষণই ভয় পেয়েছিলাম। যাই হোক, তোমরা অবশ্যই এই জায়গাটা একবার ভিজিট করো, খুবই সুন্দর জায়গা। আর যাই হোক না কেন, আর তোমরা একটু সাবধানে থেকো। ভীষণ মানে এখানে হনুমান বা বাঁদরের মানে এত এত উৎপাত কি বলবো, মানে কিছু বলার নেই। আর এখানে দেখো এই পুকুরটার মধ্যে কত ছোট ছোট কচ্ছপ রাখা রয়েছে, কি সুন্দর লাগছে। আর এখানে কি বিশাল বড় একটা শিব ঠাকুরের মূর্তি রয়েছে, এটা লক্ষ্মী ঠাকুর, আর এর পাশেই রয়েছে সরস্বতী, মানে একটু দূরে। এ খুবই সুন্দর, খুবই সুন্দর, তোমাদের খুবই ভালো লাগবে। আমি প্রথমবার এসছি, ভীষণ ভীষণ ভালো লেগেছে। তোমাদেরকে আমি একবার হলেও বলবো যে তোমরা একটুখানি গুপ্ত বৃন্দাবনটা ভিজিট করো। পুরীতে যারা যারা আসছো তারা অবশ্যই গুপ্ত বৃন্দাবনে একটু যেও। বেশি দূরেও না, মানে একদম টোটো করে তোমরা প্রায় 10 মিনিট কি আধ ঘন্টার মধ্যে পৌঁছে যাবে, বেশি দূর না। খুব সুন্দর জায়গা। আর এখানে যে কটা স্পট আমরা ঘুরেছি সব কটা স্পটের মধ্যে আমার গুপ্ত বৃন্দাবনটা সব থেকে বেস্ট লেগেছে। এখানে শ্রী চৈতন্য দেবের অনেক রকমের মূর্তি রয়েছে, ছোট বড়, কখনো বসে কখনো শুয়ে, মানে পুরো চৈতন্য দেবেরই পুরো মূর্তিতে ভর্তি মানে রয়েছে। কিন্তু খুবই সুন্দর, খুব ভালো লাগবে। শিব ঠাকুরও রয়েছে, সরস্বতী ঠাকুর, লক্ষ্মী ঠাকুর, কৃষ্ণ ঠাকুর, সব রকম ঠাকুরই তোমরা এখানে দেখতে পারবে। আর এখানে মানে অনেকে বার্থডে সেলিব্রেটও করানো হয়, মানে অনেক কিছুই হয় এখানে, খুবই সুন্দর। আর এইটা হচ্ছে গুপ্ত বৃন্দাবন নয়, এটা হচ্ছে গুপ্ত বৃন্দাবন থেকে আমরা বেরিয়ে এসেছিলাম। এই জায়গাটার নাম হচ্ছে নাগরাজ মন্দির। কিন্তু এখানেও অনেক রকমের জিনিস তোমরা দেখতে পারবে। কি সুন্দর এখানে খাওয়া দাওয়ার আয়োজন করা হচ্ছে। এখানে ওই বার্থডে সেলিব্রেট হবে বলে এখানে খুব সুন্দর আয়োজন করা হচ্ছে। আর এখানে অনেক লোকজন ছিল, অনেক লোকজন। হ্যাঁ, কিন্তু এখানেও তোমাদেরকে বলবো, এখানেও প্রচণ্ড পরিমাণে হনুমান। তোমরা এখানে আসলেও প্রচণ্ড পরিমাণে সাবধানে থাকবে। আর এখানে কি বড় বড় সুন্দর সুন্দর রাজহাঁস আছে। আর এখানে দেখো 108খানা শিবলিঙ্গ রয়েছে, কি দারুণ যে লাগছিল, মানে কি বলবো, ভেতরটা এত সুন্দর, 108খানা এই শিবলিঙ্গ রয়েছে। আর ভেতরটা কি সুন্দর ঠান্ডা, এত সুন্দর জায়গাটা যে কি বলবো, খুব ভালো লেগেছে। তোমরা একবার হলেও তোমরা একটু ভিজিট করো এই জায়গাগুলোতে। খুব কাছাকাছি, মানে পুরীর থেকে খুবই কাছে, কিন্তু এত সুন্দর সুন্দর জায়গা যে পুরীর আশেপাশেই রয়েছে। আমরা অন্তত জানতাম না, যারা জানে তাদেরকে ছাড়া যারা জানে না তাদেরকে বলছি একবার হলে এই জায়গাগুলো একটু করে ভিজিট করো। আর বেশি সময়ও লাগে না, আমরা ট্রেন ধরবো 8টার সময়, কিন্তু আমরা তার আগে 2টোর মধ্যে আমরা ঘুরে টুরে এসে আবার হোটেলে গিয়ে রান্না করে খেয়ে দিয়ে আমরা তারপর বেরিয়েছি। আমরা বেরিয়েছিলাম মানে সকালবেলা বেরিয়েছিলাম 11টার দিকে, আর বাড়িতে ঢুকেছি মোটামুটি 2:30-র মধ্যে আমরা ঢুকে গেছিলাম। কিন্তু খুব সুন্দর ঘুরেছি। আর একটা স্পট আমরা ঘুরতে পারিনি, সেটা হচ্ছে মাসির বাড়ি, কারণ ওখানে ওই সময় বন্ধ ছিল, ওখানে রং করা হচ্ছিল, সামনেই রথ ছিল, তাই জন্য ওখানে আরও সুন্দর করে আয়োজন করা হচ্ছিল বলে ওখানে বন্ধ ছিল। আর এখানে এত সুন্দর সুন্দর জায়গা, এটা হচ্ছে পিসি বাড়ি, এটাও আমাদের বন্ধ ছিল, আমরা যেতে পারিনি। আমরা এখানে যাওয়ার বলে কথা ছিল, কিন্তু এখানটা তখন টিকিট দিচ্ছিল না, সেই জন্য আমরা যেতে পারিনি। এই জায়গাটাও খুব সুন্দর, ভেতরটা আমরা যাইনি। এখানে কটা রিলস বানিয়ে আমরা আবার বাড়িতে ব্যাক করেছি, কারণ আমাদের ট্রেন ধরার ছিল, আর তাই জন্য তাড়াহুড়ো তাড়াহুড়ো করে আমরা চলে গেছি। আর এইটা হচ্ছে একটা মন্দির, আমি জানি না এটা।
এটা হচ্ছে জগন্নাথ, শ্রী জগন্নাথের শ্বশুরবাড়ি। এখানে জগন্নাথের শ্বশুরবাড়ি বলছে, এবার জানি না এর আসল কোনো রহস্য কি আছে না আছে। যাই হোক, ভালোই লাগছে, সুন্দর লাগছে, মোটামুটি ভালো। এবার দেখি ভেতরটা কি আছে।
ভেতরে ভিডিও করা অ্যালাউ ছিল না বলে আমরা আর ভিডিও করিনি, তো আমাদের হাতেও সময়ও ছিল না, তাই জন্য আমরা তাড়াতাড়ি এসেই সঙ্গে সঙ্গে আমরা বেরিয়ে পড়েছি। এই পুরী স্টেশনে আমরা চলেও এসেছিলাম। এবার হচ্ছে আমাদের বিদায় পালা। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না, আর সাথে জয় জগন্নাথ কমেন্ট করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, দেখা হবে অন্য ভিডিওতে।